আদিবাসী যে গ্রামগুলো আছে এই আমাদের দেউচা পাচামি প্রজেক্টের পাশাপাশি, সেই পাশাপাশি প্রত্যেকটা গ্রামে আমাদের ক্যাম্প চলছে, specially voter card, Aadhaar card, ration card, Swasthya Sathi, লক্ষ্মীর ভান্ডার, সঙ্গে আমাদের দেউচা পাচামির কনসেন্ট ফর্ম, জমি দাতাদের কনসেন্ট ফর্ম আমরা নিচ্ছি এবং এই ফর্মগুলো আমরা সঙ্গে সঙ্গেই প্রসেস করছি, যাতে হচ্ছে এখানকার জনগণ নিজেরাই বুঝতে পারে যে সঠিকভাবে এবং সঠিক ইয়েতে যদি কোনো কিছু খামতি থাকে তাহলে on the spot আমরা সেইগুলো হচ্ছে নিয়ে নিতে পারি। তারই পরিপ্রেক্ষিতে হচ্ছে এই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং যাতে অন ফিল্ড আমরা সমাধান করতে পারি এবং যেগুলো যেগুলো আমাদের হচ্ছে আগে অ্যাপ্লিকেশন করেছিল, কিছুদিন আগে করেছিল বা কিছু পরিপ্রেক্ষিতে আটকে ছিল, সেগুলো আমরা হচ্ছে সঙ্গে সঙ্গে সেগুলো মিট আপ করে সর্ট আউট করে আমরা হচ্ছে সার্টিফিকেট দিয়ে দিচ্ছি। আজকে একটা দেখলেন যে এসটি সার্টিফিকেট একটা আমরা হচ্ছে যে এরকম অ্যাপ্লিকেশন আগে ছিল, এসডিও সাহেব এখানে আছেন, সেটা অফিস থেকে ডাইরেক্টলি করে নিয়ে উনি অনলাইন থেকে নিয়ে আমরা সার্টিফিকেট হ্যান্ড ওভার করলাম। এটা আমাদের এখন কন্টিনিউয়াস চলবে যতদিন না আমরা হচ্ছে প্রত্যেক এই গ্রামগুলোর প্রত্যেকটা সমস্যার সমাধান করতে পারি।
দুয়ারে সরকার তো আগেও হতো বা কিছুদিন আগেও হয়েছে, তাহলে আবার নতুন করে এই ক্যাম্প কেন করলেন?
দুয়ারে সরকার আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে একটা বা দুটো হতো, এখানে আমরা প্রত্যেকটা পাড়াতে ক্যাম্প করছি। আউটরিচ ক্যাম্পও করেছি, কিন্তু এটা আমরা প্রত্যেকটা পাড়াতে গিয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্ট এসে আমাদের সমাধান করছি।
মোট মানে এলাকার কতটা, কোন কোন এলাকা জুড়ে এটা হচ্ছে?
এটা আমরা মথুরা পাহাড়ি, সাগরবান্দি, গাবার বাথান, চাঁদা, চাঁদা ডোমপাড়া, চাঁদা বাউরিপাড়া, দেওয়ানগঞ্জ, বারোমাসিয়া, হরিণসিংহা, এগুলোতে হচ্ছে আমরা করছি।
কটা থেকে কটা ক্যাম্প হচ্ছে, কটার সময় আর কি কি বার?
10টা থেকে 5টা অবধি ক্যাম্প চলছে।
আগামী কতদিন এটা চলবে?
সমস্যা আমাদের হচ্ছে এটা প্রায় এক মাস হলো হচ্ছে এই রকম ক্যাম্পগুলো আমরা শুরু করা। ল্যান্ড রেকর্ড থেকে আমরা ক্যাম্প শুরু করেছিলাম যে প্রত্যেকটা আমাদের আদিবাসী পরিবারদের যেটা সমস্যা ছিল যে আমাদের দাদু, আমাদের তারও বাবার নামে হয়তো জমির রেকর্ডগুলো ছিল, নিজেদের নামে রেকর্ড হচ্ছে করেনি। এরকম ক্যাম্পগুলো করার পরিপ্রেক্ষিতে হচ্ছে নিজেদের নামে নিজেদের পরিবারে তারা রেকর্ডভুক্ত করতে পারলেন এবং বা পারছেন। এটা আমরা হচ্ছে সমস্যা যতগুলো হচ্ছে থাকবে ততগুলো সমস্যার সমাধান না হওয়া অবধি আমাদের ক্যাম্প চলতে থাকবে।
যে আপনারা ক্যাম্পটা করছেন, মেডিকেল ক্যাম্পও রয়েছে দেখলাম, আলাদা করে মেডিকেল ক্যাম্প, মেডিকেল টিম রয়েছে দেখলাম আপনাদের এখানটায়।
সব চলছে, স্বাস্থ্যসাথীর হচ্ছে টিম আছে এবং হচ্ছে নার্সেস ইউনিট কিছু কিছু জায়গাতে আছে, মেডিকেল হচ্ছে ইয়ে হচ্ছে।
মানে দেউচা পাচামির প্রকল্প শুরু হলো বলেই কি আপনারা এই কাজটা করলেন? কারণ আপনি বললেন এক মাস ধরে চলছে, এক মাস আগেই মোটামুটি দেউচা পাচামির কাজটা শুরু হলো।
আমাদের প্রজেক্টের কাজ ফুল ফ্লেজ যেহেতু শুরু হয়েছে, সুতরাং আমাদের কাজটা হচ্ছে একটা স্পিডটা বেড়েছে এবং আমাদেরকেও তাড়াতাড়ি সমস্ত কাজগুলো করতে হবে। তার জন্য যেগুলো যাদের সমস্যা অনেক দিন ধরে ছিল, আমরা নিজেরা আজ করব কাল করব এরকম করে হচ্ছে আমরা গ্রামের পরিবাররা হচ্ছে ভেবে রেখেছি বা ভাবছি, সেটা যাতে ইমিডিয়েটলি হচ্ছে করে ফেলতে পারি, কাগজগুলো তৈরি করতে পারি, তার জন্য আমরা এই উদ্যোগটা।
এখানে কৃষক বন্ধুর জন্য লোক সেরকম খুব একটা দেখা যাচ্ছে না, এখানে কি কৃষক কম রয়েছেন বা সেরকম বিষয়?
ব্লকে হচ্ছে করতে পারে, কোনো অসুবিধে নেই। এটা তো আমরা এক মাস আগেই দুয়ারে সরকারে করেছি। যে কোনো অ্যাপ্লিকেশনই আমাদের ব্লক অ্যাডমিনিস্ট্রেশন থেকে হচ্ছে নিয়ে নিতে পারে, ব্লক অ্যাডমিনিস্ট্রেশন থেকে যেহেতু ক্যাম্পের রিপ্রেজেন্টেটিভ আছে।
আগে করিনি, আগে তো কোথাও আমরা তো জানাশোনা নেই না, কোথা হচ্ছে না হচ্ছে সেটা আমাদের জানাশোনা নেই, তাই জন্য।
মানে এই জন্য বাড়ির সামনে এসেছে, সুবিধা হচ্ছে আপনাদের, তাই তো?
সুবিধা হচ্ছে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে অঞ্চল অফিসে গিয়ে করলে তখন মানে জানতে পারেন যে কি হচ্ছে না হচ্ছে। মানে কতটা খুশি আপনারা এই কাজে?
অনেক খুশি, অনেক খুশি।
স্যাররা সব করে দিচ্ছে।
হ্যাঁ, খুশি তো অনেক খুশি।
মানে অনেকটাই সহযোগিতা হচ্ছে এখানে।
হ্যাঁ, অনেক সহযোগিতা, স্যার এসছে বলে অনেকটা আমাদের।
হ্যাঁ, হ্যাঁ। কি কি, মানে কি কি, মানে কি কি হোক, আধার কার্ডের সমস্যা আর কি কি সমস্যা রয়েছে আমাদের?
ওইটাই সমস্যা ছিল আমাদের আধার কার্ড।
আপনি কি কাজের জন্য আসলেন? রেশন কার্ডের জন্য?
রেশন কার্ড।
রেশন কার্ড ছিল না আপনার?
না, ছিল না।
রেশন পেতেন না এতদিন?
ওইটা নতুন করে করছি, ছোট বাচ্চা ছেলে।
বাচ্চা ছেলেটা করছেন, বাকিদের সবার ছিল?
কি পরিষেবা দেওয়া হচ্ছে এখান থেকে মূলত?
আমার টেবিলে এখানে লক্ষ্মী ভাণ্ডার এবং স্বাস্থ্যসাথী।
লক্ষ্মী ভাণ্ডার আর স্বাস্থ্যসাথী।
স্বাস্থ্যসাথী মানে আমার টেবিলে আর আরও আছে, কাস্ট সার্টিফিকেট আছে, আধার আছে, রেশন আছে, জন্ম মৃত্যু সার্টিফিকেট রয়েছে, তারপরে আধার কারেকশন রয়েছে।
মানে এতদিন এগুলো হয়নি, তার কারণ সেই জন্যই?
না, এটা হচ্ছে special package.
Special package.
Special package.
যারা বাকি রয়ে গেছে বা কাগজপত্র।
বাকি খুব সামান্য কম সংখ্যায় রয়েছে। এবার যাদের লক্ষ্মী ভাণ্ডার হয়েছে তাদের এই রিসেন্ট কি বলে দুয়ারে সরকার হলো, এবার তাদের মোটামুটি ব্লক লেভেলে অ্যাপ্রুভ হয়ে গেছে, আমরা চেক করে দেখছি আধার কার্ড নিয়ে আসছে তারা। এবং স্বাস্থ্যসাথী কেউ কোনো বাচ্চা যদি রিসেন্ট হয়েছে, ছুট পড়েছে, তাদের অ্যাড হয়েছে, কোনো নামে যদি ভুল থাকে তার কারেকশন করে দেওয়া হচ্ছে সঙ্গে সঙ্গে। এইসব পরিষেবা আমার টেবিলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, কোন পঞ্চায়েত থেকে আপনাদের এটা?
আমি ভারকাটা।
ভারকাটা পঞ্চায়েত।
কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে টোটাল মোহাম্মদ বাজার ব্লক অফিস থেকে এটা এই করা হয়েছে টোটাল।
আপনার নাম?
আমার নাম ফরিদ খান।
নতুন আধার কার্ড হচ্ছে আমরা লিস্ট করে নিচ্ছি। এবার আধার কার্ড যেখানে হবে সেখানে আমরা কথা বলেছি, একদিনে সবাইকে গাড়িতে করে নিয়ে চলে যাওয়া হবে, সব নতুন আধার কার্ড হবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
না, আরও কি কি কাজ হচ্ছে এখান থেকে? ঠিক।
না, আধার কার্ডের সঙ্গে ration card, SC ST card, voter, এখানে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথী।
আমাদের এখানে আদিবাসীদের যেসব জিনিসগুলো একেবারে ছিল না, ভুলভাল ছিল, যেমন আধার কার্ড, তারপরে রেশন কার্ড, তারপরে ওই খাদ্যসাথী রেশন কার্ডটা ওটা তো ছিলই, কম চাল পেতে ওটার বঞ্চিত হয়েছিল। তারপরে মানে লক্ষ্মী ভাণ্ডার, জয় জোহার, মানে বিভিন্ন যেগুলো আছে স্বাস্থ্যসাথী, এগুলো সব পিছিয়ে ছিল, ভুলভাল ছিল।
প্রকল্পগুলো রয়েছে।
এখানে পুনরায় আবার নতুন করে এসব জিনিসগুলো আবার সঠিকভাবে যাতে ওরা সুবিধা পায় সেসব কাজগুলো আরম্ভ করেছি এবং সঠিকভাবেই সব করা হচ্ছে।
মানে এই কয়লা খনিকে কেন্দ্র করে কি একটা বিশেষ প্যাকেজ এনাদেরকে দেওয়া হয়েছে সহযোগিতা পাবে?
কয়লা খনি বলতে পারেন বা এটা আমাদের পঞ্চায়েতের অধীনেই পড়ে, এগুলো আমাদের করে দেওয়ার দায়িত্ব ছিল। কয়লা খনি হচ্ছে বলে যেটা করে দিতে হবে এটা কোনো মানে নাই। এরা আমাদের এলাকার লোক, এলাকাবাসী যদি সুবিধা না পায় তাহলে তো আমাদেরই ক্ষতি। এলাকার লোক যাতে সব জিনিস থেকে মানে বঞ্চিত না হন, বিশেষ করে এই জন্যই আমাদের ক্যাম্পের উদ্দেশ্য। আর শিল্প হচ্ছে, কয়লা হচ্ছে, সেটা সকলের জন্য হচ্ছে, সেটা আমার ভারকাটা পঞ্চায়েতের লেগে নয়, এটা পশ্চিমবাংলার লেগে হচ্ছে। এবং এলাকাবাসী যাতে যারা যেটা ওরা যেটা খুব ছিল জমি জায়গা নিয়ে, সেগুলো সব মিটে যাচ্ছে আস্তে আস্তে আস্তে। কিছু কিছু চাকরি পেয়েছে, আরও যার জমি জায়গা আছে সবই চাকরি পাবে।
আপনার নাম এবং পরিচয়?
আমি পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি।